আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ এবং পাকিস্তান আজ থেকে শুরু হচ্ছে 3 ম্যাচ টি-20 সিরিজ, যেখানে আমরা সর্বশেষ টি-20 সিরিজ খেলেছিলাম শ্রীলঙ্কার বিপক্ষে। সেখানে আমরা 2-1 ব্যবধানে সিরিজ জিতেছি। সেখান থেকে যদি আমরা আত্মবিশ্বাস নিয়ে যদি আমরা পাকিস্তানের বিপক্ষে নামি, তাহলে পাকিস্তানকে হারানো সম্ভব। তবে আমরা যদি পাকিস্তানের সাথে সিরিজ খেলেছিলাম এর আগে এবং সংযুক্ত আরব আমিরাতের সাথে খেলেছিলাম, সেখানে আমরা খুবই বাজেভাবে সিরিজ হেরেছিলাম। সংযুক্ত আরব আমিরাত ধরতে গেলে অনেকটাই পিছিয়ে আছে, র্যাঙ্কিং 20 নম্বরে কিন্তু সংযুক্ত আরব আমিরাত এবং বাংলাদেশ 10 নম্বরের থেকেই সিরিজ খেলেছিল। সেখানে কিন্তু যেখানে সংযুক্ত আরব আমিরাত 20 নাম্বার র্যাঙ্কিং বেশি অবস্থান করতেছে, 20 নম্বরে কিন্তু 10 নম্বরকে হারিয়ে দিয়েছে। একটু চিন্তা করুন বাংলাদেশ কতটা বাজেভাবে খেলেছিল। সেখান থেকে আমরা সফর করেছিলাম পাকিস্তানে, সেখানে আমরা 3-0 ব্যবধানে সিরিজ হেরেছিলাম। এরপর আমরা শ্রীলঙ্কাতে গিয়ে টি-20 2-1 ব্যবধানে সিরিজ জিতে দুর্দান্ত ফর্মে ফিরেছে বাংলাদেশের ক্রিকেটাররা, দুর্দান্ত ফিল্ডিং করেছে। বোলিংয়ের চিন্তা করলে বোলাররা কিন্তু দুর্দান্তভাবে ম্যাচ খেলেছে, যার কারণে সিরিজ জিতেছিল বাংলাদেশ। আর আমরা যদি ব্যাটিংয়ের দিকে খেয়াল করি, বাংলাদেশের ব্যাটাররা ওপেনার দুইজন আছেন, সেখানে কিন্তু প্রতি ম্যাচেই দুই ওপেনার থেকে যে কোনো একজন ঠিকই খেলে যাচ্ছেন দুর্দান্তভাবে, যার কারণে বাংলাদেশ একটু এগিয়ে যাচ্ছে রানের দিকে। এবং বিশেষ করে বাংলাদেশকে দায়িত্ব নিতে হবে মিডল অর্ডারের ব্যাটারদের, কারণ সেখানে আমরা বারবারই ব্যর্থ হচ্ছি, তাদের কারণে কিন্তু ম্যাচ হারের সংখ্যা বাড়তেছে বারবার। কিন্তু বাংলাদেশ হারার কারণ হচ্ছে মিডল অর্ডারের ব্যাটারের কারণে। সেখানে কিন্তু কেউ একটা ফর্মে নেই কিংবা দুর্দান্তভাবে খেলতে পারতেছে না, বারবারই ব্যর্থ হচ্ছে, যার কারণে সেই ব্যর্থতা পুরো দলকেই ভোগান্তিত হতে হচ্ছে। আর আশা করি বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্তভাবে ম্যাচ খেলেছিল। শেষ টি-20 ম্যাচটার আত্মবিশ্বাস নিয়ে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে নামবে। আশা করি সেখানেও দুর্দান্তভাবে ম্যাচ উপহার দিবে আমাদেরকে। সেই আত্মবিশ্বাস নিয়ে কিন্তু ভক্তরা ম্যাচ দেখতে বসবে।